Hi guys, welcome to my channel Flourishing Flavours. আজকে আমরা শেয়ার করব আপনাদের সাথে বাংলাদেশি স্টাইলে তৈরি chinese chicken curry. আর কথা না বাড়িয়ে চলুন তাহলে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিই।
চিকেন ঝাল খাইতে পারে না।
এখানে এক কেজি পরিমাণে একটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি হাফ টি স্পুন আদা এবং রসুন বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো টেস্টিং সল্ট এবং অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি three table spoon tomato sauce. একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি এখানে দেড় কাপ। এখানে আমি দশটা কাঠবাদাম এবং দশটা কিশমিশ বেটে নিয়েছি, সাথে এক চা চামচ টেস্টিং সল্ট, স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া এবং দুটা ভেজে নেওয়া শুকনো মরিচ। এখানে এক কাপ তেলে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটি দারচিনি। এরপর বাদাম বাদাম এবং কিশমিশ বাটাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা ও রসুন বাটা এবং এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এর সাথে গুঁড়া মরিচ, টেস্টিং সল্ট এবং লবণ দিয়ে দশ মিনিটের জন্য কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি এবং সাথে এক কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষি আরেকবার একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন অ্যাড করে দিব টমেটো সস, তারপর এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পানি। পানি দিয়ে ভালো করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আর একটু কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দুইটা শুকনা মরিচ দিয়ে চিকেনটা ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য এবং চিকেনের গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা নামিয়ে ফেলব। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের সিম্পল অ্যান্ড কুইক রেসিপিতে তৈরি বাংলাদেশি স্টাইলে চাইনিজ চিকেনকারী। আপনাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।